আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। আন্দামান সাগরে সৃষ্টি হওয়া গভীর লঘুচাপটি ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড় সেনিয়রের রূপ নিয়েছে। বর্তমানে এটি মালয়েশিয়া, কুয়ালালামপুর, সিঙ্গাপুর ও আশপাশের অঞ্চলে ব্যাপক তাণ্ডব চালাচ্ছে। তবে এই ঘূর্ণিঝড়টি বাংলাদেশের দিকে ধাবিত হওয়ার কোনো সম্ভাবনা নেই, এ তথ্য নিশ্চিত করেছে আবহাওয়া বিশেষজ্ঞরা। এদিকে শ্রীলঙ্কার উপকূলের নিকটবর্তী আরেকটি শক্তিশালী লঘুচাপ ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে নতুন একটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, যার সম্ভাব্য নাম ঘূর্ণিঝড় দিতবা। আবহাওয়া উপগ্রহ ও সর্বশেষ মডেল বিশ্লেষণে দেখা যাচ্ছে এই সিস্টেমটি উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে অগ্রসর হচ্ছে। এর প্রভাবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে বাংলার আকাশে বৃষ্টিবাহী মেঘ প্রবেশের সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞরা আরও জানিয়েছেন, এই সম্ভাব্য ঘূর্ণিঝড়টি ঘন্টায় 110 থেকে 120 কিলোমিটার বেগে শ্রীলঙ্কার ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা উপকূল পর্যন্ত বিস্তার লাভ করতে পারে। অন্যদিকে হিমালয় অঞ্চল থেকে নেমে আসা ঠান্ডা বাতাস বাংলাদেশের আবহাওয়াকে দ্রুত শীতল করে দিচ্ছে। গত 24 ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 12 ডিগ্রি সেলসিয়াস। ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই শৈত্যপ্রবাহ আরও বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। তো আজ 27 নভেম্বর বৃহস্পতিবার এবং আগামীকাল 28 নভেম্বর শুক্রবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়া বাংলাদেশ এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডার।